হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা দারুণ মজার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা প্রচণ্ড স্পেশাল হবে, কারণ আজকে হচ্ছে Daksh এর first day of school. তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো Daksh এর ফার্স্ট ডে স্কুল বলে কথা, Daksh এর তো ওদিকে কোনো টেনশন নেই, কিন্তু এদিকে Daksh এর মা বাবার ঘুম নেই। তো আগের দিন রাতের বেলায় চলে এসেছি দোকানেতে টুকটাক একটু কেনাকাটা, যেগুলো আর কি ওর লাগবে। এই যে লেবেল করার জন্য, তারপরে কিছু কালার্স, পেন্সিল, ইরেজার, এগুলো সব তো লাগবে, তাই না? আর এদিকে স্কুলে বলেছিল যে ওদের যা যা জিনিস আছে সবেতে কিন্তু নাম লিখে দিতে, তাই এই যে নেম প্লেটগুলো নিয়ে এসেছিলাম, আর যেগুলো আমি সব নাম টাম লিখে গুছিয়ে টুছিয়ে সব রেডি করে দিচ্ছিলাম। ওদের না প্রত্যেকটা জিনিসে নাম লিখতে বলেছে, ইনফ্যাক্ট জুতো, টুপি, ব্যাগ সবেতে নাম লিখতে বলেছে। যেহেতু সবার সেম টাইপের, তো হয়তো অন্য বাচ্চাদের সঙ্গে একটু চেঞ্জ হয়ে যেতে পারে, তো সেই জন্যই আর কি। তো আমি রাতের বেলায় উঠে ওর সব জিনিস রেডি করলাম, ওর I card, তারপর কোথায় কি ফটোস ফটোস লাগবে সেখানে পেস্ট করার ছিল, তো সবই আর কি মোটামুটি স্কুল ব্যাগ ট্যাগ সব রেডি করে আগের দিন রাতের বেলায় করে রেখে দিয়েছিলাম। গুড মর্নিং।
ও এদিকে আসো, এদিক কোন দিকে শুভ
এই যে পৌনে আটটা বাজে, উঠে পড়ো। ইরি ওটো ওটো, ঘুম ভাঙছে না? মামি স্কুল যেতে হবে, চলো চলো বাবা, দেরি হয়ে যাবে, চলো।
উঠো গো,
মামি দেখো ওদিকে কটা বাজে, আটটা বাজতে চললো।
যা যা উঠো উঠো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হতে হবে, চলো চলো। বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো অবস্থা। ও মামি ঘুম ভাঙছে না গো। বিশাল কষ্ট লাগে না বাচ্চাগুলোকে এরকম করে ঘুম থেকে টেনে নিয়ে স্কুলে পাঠাতে, বাট ঠিক আছে, আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাবে। তো যাই হোক, তারপরে ঘুম থেকে উঠে ওকে একটুখানি ফ্রেশ ফ্রেশ করে দিয়ে এদিকে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম। তো ব্রেকফাস্টে নর্মাল একটুখানি হালকা প্যানকেক বানিয়ে দিয়েছিলাম। ওর কিন্তু পুরোপুরি ঘুমটা ভাঙেনি, তো সেই জন্য একটুখানি ফ্রেশ করার জন্য টিভিটা চালিয়ে দিয়েছিলাম, যাতে একটু মুডটা ভালো হয়ে যায়। আর আস্তে আস্তে ও দেখলাম নর্মাল হয়ে গেল, মুডটাও ঠিকঠাক হয়ে গেছিলো। আমি কিন্তু এই ফার্স্ট ডের ভিডিওটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, যেহেতু ফার্স্ট ডে বলে কথা না, একটা প্রচণ্ড স্পেশাল ব্যাপার থাকেই। আর স্কুলের ফার্স্ট ডে তো সত্যি একটা প্রচণ্ড স্পেশাল ব্যাপার থাকে। আস্তে আস্তে তো এবার ছেলে বড় হবে, আস্তে আস্তে হায়ার ক্লাসেসে যাবে, আর তখন যদি ওর স্কুলের ফার্স্ট ডে ভিডিওটা দেখার ইচ্ছে হয়, তখন কিন্তু ও ইউটিউব খুলে এইগুলো দেখতে পাবে। আর সেই জন্য কিন্তু এই ভিডিওটা প্রচণ্ড একটা মেমোরেবল ভিডিও হয়ে থাকবে। আর যেহেতু আজকে ফার্স্ট ডে, তো সেই জন্য আমরা দুজনেই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, সাথে নার্ভাসও ছিলাম, আর দুজনেই কিন্তু Daksh কে ছাড়তে গেছিলাম স্কুলে।
তো এটা হচ্ছে Daksh এর ব্যাগ। Daksh এর ব্যাগের ভেতরে আছে একটা টিফিন বক্স। টিফিনে কি দিয়েছি? টিফিনে একটা নর্মাল শুকনো খাবার দিয়েছি, হালকা একটা সুইস রোল, এমনি খেয়ে তো যাচ্ছে, পেট ভর্তি আছে। একটা পেন্সিল বক্স দিচ্ছি, নর্মাল একটা পেন্সিল রাবার যা আছে আছে, জলের বোতল, কালার্স, কালার্সগুলো হয়তো স্কুলে জমা নিয়ে নেবে। আর কালকে হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিলো যে এই অ্যাক্টিভিটি বুকগুলো পাঠাতে হবে, তো এই অ্যাক্টিভিটিসগুলো হয়তো করাবে, তো এগুলো হয়তো ওরা জমা নিয়ে নেবে। তো এই হচ্ছে ওর স্কুলের ব্যাগ। চলো ব্যাগটা নিয়ে নাও কাঁধে, এমন বেশি ভারী নেই ব্যাগ। আমরা স্কুল যাচ্ছি তো। পাপার দিকে দেখো তো পাপাকে। আর এই যে ক্যাপ, ক্যাপটা নাও পরতে চায় না একদম। চলো স্কুল, চলো শুজটা পরে নি আমরা। আর ফার্স্ট ডে বলে যে সব কাজ মা করেছে তা কিন্তু একদমই নয়, ওর পাপাও কিন্তু প্রচণ্ড হেল্প করেছে, ওকে রেডি করতে অনেকটা হেল্প করছিল। কে যাচ্ছে স্কুলে? তুমি স্কুলে যাচ্ছ? তো ওকে না আজকে অ্যাকচুয়ালি বাড়ির প্যান্ট পরে পাঠাচ্ছি, কালকে অ্যাকচুয়ালি ইউনিফর্ম আনার সময় না ভুলে মেয়েদের স্কার্ট নিয়ে চলে এসেছিলাম, তো সেটাই কি আজকে গিয়ে এক্সচেঞ্জ করে নেব। বেরোনোর সময় লাস্ট মোমেন্টে মনে পড়লো একটা রুমাল আর একটা ডাইপার এক্সট্রা দিয়ে দিই ব্যাগেতে, দরকার লাগতে পারে এমার্জেন্সি পারপাসে, তো এই দুটো ব্যাগে দিয়ে দিয়েছি। সাড়ে আটটার সময় স্কুল টাইমিং, আর আমাদের বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে গেছে। ফার্স্ট ডে একটু লেট হবে, কিছু করার নাই। আর Daksh বেরোনোর সময় হড়হড় করে পুরো বমি করে দিল। ওকে মানে নতুন কোনো জামা পরাতে গেলে না ওর একটু এরকম হয়, তো ওই যে বমি করে দিল, ওই জন্য একটু লেট হয়ে গেল।
কোথায় যাচ্ছ তুমি? স্কুল যাচ্ছ? হ্যাঁ, এই যে স্কুল যাচ্ছ? হ্যাঁ, খুব ভালো হয়েছে, ঘুরে এসো, ওখানে অনেক বন্ধু হবে, বুঝেছো? ওই
এই তো আসো,
এ হেভি লাগছে।
চলো চলো পাপা কার, চলো পাপা কার, বাই বাই করে দাও আঙ্কেলকে,
এই যে, এই যে, এই যে, এই যে টাটা,
আঙ্কেলকে বাই বাই বলে দাও।
স্কুল ঘুরে এসো,
চলো।
টাটা।
তো বেরিয়ে পড়লাম ফাইনালি, যাচ্ছি স্কুলেতে। মানে নার্ভাস তো একটু হচ্ছে, কিন্তু বেশি খারাপ লাগে যে ছেলেটা ঠিক করে খেলো না, পুরো বমি করে বার করে দিল। তার থেকে বেশি টেনশন হচ্ছে অলরেডি লেট হয়ে গেছে, টাইমে পৌঁছাতে পারবো না হয়তো। তো কোথায় যাচ্ছ বলো? স্কুল বলো, স্কুল স্কুল। তো এই যে ফাইনালি পৌঁছে গেছি স্কুলেতে। আর অ্যাকচুয়ালি যেহেতু একটু লেট হয়ে গেছে না, সেই জন্য বাইরে কাউকে দেখছি না, অলরেডি সবাই ঢুকে পড়েছে। বাট ঠিক আছে, আমাদের ফার্স্ট ডে, আর বাচ্চাদের জন্য সেরকম একটা কিছু প্রবলেম হয় না, একটু লেট হলে কিছু সেরকম বলে না। বাট ঠিক আছে, সেটা একটু মাথায় রাখতে হবে নেক্সট টাইম। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ না, এটা অ্যাকচুয়ালি Daksh এর ক্লাসের ভেতরের ভিডিও। অ্যাকচুয়ালি আমাদের তো অ্যালাউড হয় না, কিন্তু স্কুল থেকে আর কি নিয়ম আছে যে ওরা মাঝে মাঝে কিছু না কিছু ছোটো ছোটো ক্লিপসগুলোকে না বাড়িতে প্যারেন্টসদেরকে পাঠাতে থাকে, যাতে গার্জেনরাও একটু আপডেট পাক যে বাচ্চা ভেতরে কি করছে ক্লাসের মধ্যে, সেই জন্যই আর কি।
To gain something, If you get something, what we will say?
What we will say, what we will say, we will say thank you, we will say thank you.
What we will say? We will say thank you. We will say thank you. That's what I say. That's what I say. Next, please. Please. If you want something, if you want something, what we will say? What we will say? We will say please. We will say please. That's what I say. That's what I say.
Say. তো Dakshকে এই মাত্র নামিয়ে আসলাম স্কুলেতে। একটু মন খারাপ লাগছে, Dakshেরও মনে হলো মুখটা একটু অফ অফ লাগলো, মা বাবা যেহেতু নেই। যাই হোক, টিচাররা হোপফুলি ভালো করে কেয়ার করবে, ভালো করে দেখবে। আর একটু ছাড়তেও হবে, নাহলে কিন্তু তারা শিখবেও না, তাই না? ফার্স্ট ডে একটু এরকম হবে, তারপর আস্তে আস্তে হ্যাবিট হয়ে যাবে। যাই হোক, টেন ফর্টি ফাইভেতে আসতে বললো, টেন ফর্টি ফাইভেতে স্কুল ছুটি হবে, তো তার আগেই চলে আসবো। তো দেখি তারপরে কি ওর রিয়াকশনটা থাকে। তো বাজে এখন সকাল সাড়ে দশটার মতন, এই বেরোলাম, ছেলেকে আনতে যাচ্ছি। বাড়ির সব কাজকর্ম সেরে টেরে এখন যাচ্ছি ছেলেকে আনতে। টেনশন হচ্ছে, ঠিক করে অ্যাকচুয়ালি খাইনি না, তো সেটাই খাওয়ার টেনশন। বাকি মনে হয় না অত বেশি কান্নাকাটি করবে। ও অ্যাকচুয়ালি বেশি অতটা কান্নাকাটি করে না।
আর এই যে চলে এসেছি স্কুল, মনে হচ্ছে এখন ছুটিটা হলো। এই যে সব গার্জেনরা সামনে দাঁড়িয়ে আছে সব বাচ্চাদের রিসিভ করতে।
এই যে এই যে তুমি কান্নাকাটি করছিলে নাকি? হ্যাঁ, খেয়েছো কি গো?
তো ফাইনালি Dakshকে এতক্ষণ পর কোলে পেয়ে এতক্ষণ পর দেখে না সত্যি অনেকটা শান্তি লাগছিল। আর এদিকে বাকি বাচ্চারা তাদের মা বাবার জন্য ওয়েট করছে। অ্যাকচুয়ালি তুমি যতক্ষণ না প্যারেন্ট পাস জমা দিচ্ছ তোমাকে অ্যাকচুয়ালি বাচ্চা দেবে না তারা। তো এটা একটা বেশ ভালো নিয়ম, মানে যে কেউ এসে বাচ্চাকে নিয়ে যেতে পারবে না।
এই যে তুমি স্কুল করলে? হ্যাঁ, কেমন হলো স্কুল? মজা করেছো? খেলা করেছো? হ্যাঁ মামি, পাপা কোথায়? এটা কি? হ্যাঁ তুই কাকে
গাড়ি দেখে
আদু বুদু, এটা কে?
হ্যালো,
এটা কে? ভুলে গেছে মনে হচ্ছে আমাদেরকে তো।
স্কুলে গিয়ে সব ভুলে গেছে।
হ্যাঁ, স্কুলে গিয়ে আমাদের ভুলে গেছো, চিনতে পারছো না? এটা কে? পাপা কই? পাপা মামা কই মামা?
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। আর Daksh মনে হচ্ছে ভালোই মজা করেছে। অ্যাকচুয়ালি আমাদেরকে তো দেখার পরে কোনো রিয়াকশানই দেখলাম না, কোনো এক্সাইটমেন্টই দেখলাম না। তবে হ্যাঁ, টিচারের সাথে কথা বলে যেটা বুঝলাম যে Daksh ফার্স্টে একটুখানি কান্না করেছিল, বাট তারপরে প্রচণ্ড মজা করেছে, প্রচণ্ড খেলাধুলা করেছে স্কুলেতে। আর এতটাই খেলাধুলা করেছে যে বাড়িতে এসে বেশ টায়ার্ড হয়ে গেছিলো। তো এই ছিল Daksh এর ফার্স্ট ডে অফ স্কুল। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel.